নতুন একটি সকাল মানেই কাজ আর কাজ, কাজ দিয়ে যেন সারাটা দিন পার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেহমান এসেছিল, তো কিছু ফল ফ্রুট আনা হয়েছিল, বাকি যেগুলো রয়ে গিয়েছিল সেগুলো এই তো এই ঝুড়িটাতে করে আমি রেখে দিলাম। আর আমার এই কিচেন ক্যাবিনেটটা এখন খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অয়েলের জারটাও ধুয়ে দিয়েছিলাম, তো এটা এই কাপ রাখার স্ট্যান্ডার মধ্যেই রেখে দিলাম। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে।
সকালে ঘুম থেকে ওঠার পরই কিন্তু রীতিমতো সংসার নিয়ে যুদ্ধ শুরু হয়ে যায় যে কি কাজ করব, কি নাস্তা বানাবো, আবার দুপুরের জন্য কি রান্না বান্না করব। এভাবে কিন্তু প্রতিটা দিন আমার চলতে থাকে। তো এদিকটা ক্যাবিনেটটা পরিষ্কার করতে গিয়ে দেখতে পেলাম যে আমার এই সিঙ্গোনিয়ামের পাতার উপরে অনেক ধুলোবালি পড়েছে। তো গাছটাকে আমি যতই ঝাঁকড়া করে তুলতে চাচ্ছি কেন যেন ঝাঁকড়া হচ্ছেই না, দুই একটা পাতা মাঝে মাঝে বের হয়, আবার দেখা যায় পুরাতন পাতাগুলো মরে যায়। এভাবে কিন্তু গাছটা আমার বছর খানিকের মতো টিকে আছে, তাও আবার পানিতে। হয়তো মাটিতে লাগালে গাছটা খুব সুন্দর গ্রো হতো। তো সব গাছ তো মাটিতে লাগিয়ে ওইভাবে ঘরে রাখা যায় না, হয়তো বা একটু কেঁচো ঠেচো হতে পারে। মানি প্লান্ট গাছটা কিন্তু আমি মাটিতেই লাগিয়ে দিয়েছি, তবে ওই রকম বেশি একটা পানি দেয়া হয় না, বা ওই রকম আমি গোবর সারও যে ঘরে গাছগুলো রাখি ওগুলোর মধ্যে আমি গোবর সার কম ব্যবহার করি। গোবর সার ব্যবহার করলে দেখা যায় কি কেঁচোটা কিন্তু একটু বেশি হয়, তাই ওই ভয়ে যে গাছগুলো ঘরে রাখি ওগুলোর মধ্যে কিন্তু গোবর সার আমি তেমন একটা ব্যবহার করি না। শুধু পানি আর চাল ধোয়া ডাল ধোয়া পানিগুলো মাঝে মাঝে দিয়ে থাকি। আর গাছগুলো পাতার মধ্যে দেখলাম অনেক ধুলোবালি পড়েছে, তো ভাবলাম এগুলো পরিষ্কার করে দেই।
এতে করে পাতাগুলো দেখতে সতেজ লাগবে আর সুন্দরও লাগবে। তো যাই হোক, বাসায় মেহমান এসেছিল, তো যিনি এসেছিল তাকে ওইভাবে ভিডিও করা হয়নি, আর সে ভিডিও করাটা পছন্দ করে না, যার কারণে মেহমান আসা উপলক্ষে কিন্তু আমি ওইরকম ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখানে আমি এখন এই যে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি একটু ক্লিনজার আর পানি স্প্রে করে এই ভেজা রুমালটা খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম পাতা পরিষ্কার করার পর, তো সেটা দিয়ে আমি টেবিলটা পরিষ্কার করলাম। আর এই যে দেখেন, টেবিল পরিষ্কার করতে গিয়ে এই যে ফ্রিজটা পরিষ্কার করছি। ফ্রিজটা কিন্তু আমার রেগুলার ওইভাবে পরিষ্কার করা হয় না, যদিও বিছানাপত্র ঝাড়া বা সোফা ঝাড়া এগুলো রেগুলার করতে হয়, তবে এই ফ্রিজটা কিন্তু রেগুলার আমি এখন আর পরিষ্কার করি না। শীত আসার পর থেকে কেন যেন ঠান্ডা পানিটা একটু বেশি নাড়ানাড়ি করলে আমার একটু সমস্যা হয়, মাথাটা ধরে যায়। তো ভাবলাম যে এই শীতটা যে কবে যাবে, এই শীতের মধ্যে কিন্তু কাজ করাটা আমার জন্য একটু কঠিন হয়ে পড়ছে। শীত আমার কাছে ভালো লাগে, তবে শীতের সময় যে এই যে পানি নাড়ানাড়ির কাজগুলো, এগুলো করাটা আমার কাছে এখন কেমন যেন একটু খারাপ লাগা কাজ করে। দেখা যায় অতিরিক্ত পানি নাড়াচাড়া করে তারপরে গোসল দেবার পর না আর নিজেকে ঠিক রাখতে পারি না, কেমন কাঁপাকাঁপি শুরু উঠে যায় গায়ের মধ্যে। আর আমি কিন্তু গরম পানি দিয়েও ওইভাবে গোসল করতে পারি না, যতই গরম পানি করি না কেন দেখা যায় সব শেষে কিন্তু একদম বালতি ভরে ঠান্ডা পানি দিয়ে আবার গোসলটা করে ফেলি। কি রান্না করব কাজ করতে করতে কিন্তু আমি চিন্তা ভাবনা করতেছিলাম যে কি রান্না করা যায়। প্রতিদিন কিন্তু মাছ মাংস এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম যে একটু আলু সিদ্ধ বসিয়ে দিই। আর এই কাজগুলো করতে করতে হঠাৎ করে মাথায় আর কি চলে আসলো যে দুপুরে আজ কি রান্না করব। তবে আজকে ভর্তার আয়োজন করব। অনেক দিন হয় কোনো ভর্তা ভাত খাওয়া হচ্ছে না, তবে আজকে ভাতের চাল দিয়ে আমি বোয়া ভাত রান্না করব আর ভর্তা তৈরি করব। এটাই থাকবে আজকের দুপুরের খানা দানা। তো আলুটা যেহেতু সিদ্ধ বসিয়ে দিয়েছি, তরকারি রান্না করতে গেলে দেখা যায় সবজিগুলো কাটাকাটি করতে হতো, তো ভর্তা বসিয়ে দিয়ে যেগুলো যেগুলো আর কি আমি ভর্তা বানাবো ওগুলো সেদ্ধ বসিয়ে দিয়ে এই পাশে দেখেন আমি যে থালা বাসনগুলো আমার ধোয়া ছিল এগুলো এখন এক এক করে সব কিছু আমি গুছিয়ে নিচ্ছি। সংসারের কাজগুলো এই যে একটার পর একটা করে থাকি, তো এখানে কিন্তু অনেকটা সময় আমাকে দিতে হয়। এরপর এত সংসারে কাজকর্ম করার পর যখন নিজের আত্মীয় স্বজনের সাথে ঠিকমতো কথা বলতে না পারি তখন কিন্তু তাদেরও মনটা অনেক খারাপ হয়। তারা কিন্তু অনেকটা অভিমান নিয়ে বসে থাকে আমার উপর, আমি কেন তাদের সাথে ঠিকমতো কথা বলি না। আসলে সংসার যখন ছোট থেকে বড় হয় আর এই কাজগুলো যখন করি তখন দেখা যায় পরিবারের মানুষগুলোর সাথে এই কাজের মধ্যে কথা বলতে গেলে দেখা যায় নিজের কাজের ক্ষতি হয়ে যায়। তো দিন শেষে যখন আবারও নিজে একটু সময় পাই তখন নিজের মতো করে একটু সময় কাটাতে কিন্তু আমি ভালোবাসি। তখনও ফ্যামিলির মা ভাই বোনের সবার কিন্তু একটা রাগ আমার উপর থাকে যে আমি তাদের সাথে কথা বলতেই পারি না। তো আসলে দেখেন ব্যস্ততা মানুষের জীবনে কতটা পরিবর্তন করে দেয় মানুষের জীবনকে, যেমনটা আমি আমাকে অনেকটা পরিবর্তন করে ফেলেছি। কেন যেন কাজের মধ্যে ডুবে থাকতেই আমার ভালো লাগে। এরপরও যখন সময় পাই দুই একদিন পর পর চেষ্টা করি নিজের আত্মীয় স্বজন ভাই বোনদের সাথে ওইভাবে যোগাযোগ রাখার। আমি গতকালকে আমার বোনকে দেখিয়েছিলাম, সেখানে আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরা কমেন্ট করেছেন যে অনেক আপুদের বোন নেই, তো যে আপুদের বোন নেই সে আপুর অনেক মন খারাপ নিয়ে কমেন্টগুলো করেছেন। আবার আমার মা কাছে থাকে সেটা নিয়েও আমার প্রিয় একজন আপু কমেন্ট করেছেন যে আপু তুমি তো সৌভাগ্যবতী, তোমার মা কাছে থাকে। তো সত্যি আপু যে আমি সৌভাগ্যবতী, তবে মা কাছে থাকে ঠিক আছে, তবে মা এই যে কাছে আছে, মা কাছে থাকার পরও কিন্তু আমি ওইভাবে আমি আমার মাকে সময় দিতে পারি না। তবে আমার মা সারাদিন কাজকর্ম করার পর কিন্তু আমার রুমে একদম দুপুর দুইটার পর তিনটার পর চলে এসে সন্ধ্যা সাতটা আটটা পর্যন্ত থাকে। তবে আমি যে তার মেয়ে, আমি যে কাজ শেষ করে তাকে একটু সময় দিব, সে সময়টা কিন্তু আমার হয় না। তো যাই হোক, আর যে আপুদের বোন নেই সে আপুদেরকে বলবো, আপুরা মন খারাপ করো না। এই যে ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমরাই কিন্তু অনেকগুলো নতুন নতুন বোন পেয়ে গিয়েছি। তো যাই হোক, আজকে আমি ডাল ভর্তা বানাবো, আলু ভর্তা বানাবো, আরেকটা কী ভর্তা বানাবো এখনও কিন্তু ভেবে উঠতে পারছি না। একবার ভাবছি শুটকি ভর্তা বানাই, আরেকবার ভাবছি কালো জিরা ভর্তা বানাই। তো অনেকদিন পর ভর্তা দিয়ে ভাত খাবো, কেমন যেন একটু নিজের কাছে অন্যরকম লাগছে আর আনন্দও লাগছে। তো যাই হোক, আমি চুলায় যে পরিমাণে গ্যাস আছে ওই পরিমাণে বসিয়ে দিলাম। ইনিয়ামণি কিন্তু বিড়ালটা হাতাচ্ছিল। অনেক আপুরা বলেছিলে যে আপু খুব সুন্দর করে মামনির হাতটা পরিষ্কার করে দিও। তো হ্যাঁ, বিড়ালটা হাতানোর পর কিন্তু আর হাতটা খুব সুন্দর করে হ্যান্ড ওয়াশ দিয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। আবার একজন আপু আমাকে বলেছিল, আপু এর আগে তো তোমার বাসায় কখনো বিড়াল দেখিনি। বিড়ালটা কিন্তু আমার আর কি মামাতো বোনের ছেলে, ও নিয়ে এসেছিল। আমার বড় মেয়ে আর কি ওর কাছে একটা বিড়াল চাইছিল, তো বিড়ালটা ঠিকই আমার জন্য নিয়ে এসেছিল। তবে আমি বিড়ালটা রাখিনি, কারণ বিড়াল পালা আর একটা বাচ্চা পালা বা পশু পাখি যাই বলেন না কেন, এদেরকে কিন্তু বাচ্চাদের মতো লালন পালন করতে হয়। আমি নিজেকে নিয়ে এতটা ব্যস্ত থাকি যে ওই রকমভাবে ওই বিড়াল পোষার মতো সময় এখন আর আমার হাতে নেই, তাই আমি রাখিনি। আর সামনে যেহেতু আমার বড় মেয়ের এক্সাম, তো অনেক কিছু চিন্তা ভাবনা করে বিড়ালটা এনেছিল আমার জন্যই। তবে ওই বিড়ালটা পরে আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম। তো মা কিন্তু দুই দিন রেখে মা এত বিরক্ত হয়ে গিয়েছে, পরবর্তীতে বিড়ালটা আবার অন্যজনের কাছে দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই ছিল বিড়ালের ইতিহাস। আর এখানে আমি কাজ করতে এসে আমার এই যে হ্যান্ড ওয়াশ, তারপরে থালা বাসন ধোয়ার পর যে ঝুড়িটার মধ্যে আমি এই যে আমি থালা বাসন মাজুনিগুলো আর কি রাখি, দেখলাম এগুলো ময়লা হয়েছে, তো ভাবলাম যে একটু পরিষ্কার করে ফেলি। তো রান্নাঘরের জিনিসগুলো সব একসাথে পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক একটা সময় সাপেক্ষের ব্যাপার। এর মধ্যে আমি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর কি কি কাজ করেছি সকাল থেকে আপনাদের সাথে শেয়ারই করলাম। একদম সকালে হালকা ফুলকো নাস্তা করে আজকে সংসারে কাজে লেগে গিয়েছি। আর একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছি। ভারী কাজ না হলেও এই হালকা পাতলা কাজগুলো করতেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই সবসময় চেষ্টা করি যে এই কাজের ফাঁকের ফাঁকে এই কাজগুলো করে নেওয়ার জন্য। যাই হোক, সাথী সেলিম আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, তোমার ভিডিও দেখে আমার খুব ভালো লাগলো। আপু তুমি অনেক কাজ করতে পারো, ভিডিওতে তোমার আমি কাজই করতে দেখি। অনেক সময় তো অনেক ভিডিওতে দেখি কাজ দেখায় অল্প, কথা বলে বেশি, আর তোমার ভিডিওতে আমি কাজ দেখি বেশি, কথা শুনি কম। দেখে খুব ভালো লাগলো আপু। আর গাছের নিচে কিসের জন্য মারছি, মিছিলে যাওয়ার জন্য, তোমাদের বাসা কোথায়? ও আপু আর কি লিখেছিল যে আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে ওই লোকটাকে কেন মারছে আর আমার বাসার নিচে কিসের মিছিল। তো আসলে আমি কিন্তু বলেছিলাম ওটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি ছিল আর সেখানে অন্য ফ্যাক্টরির লোকজন এসে আন্দোলন করছিল। তো পরবর্তীতে যখন এখানে ভাঙচুর করা হয় তখন অফিসের লোকজন এসে যারা এসে আন্দোলন করছিল তাদেরকে আর কি পাল্টা ধাওয়া দেয়। তো ওটা ছিল গার্মেন্টসের একটা মিছিল আপু। তো আপু যদি আজকের ভিডিওটি দেখে থাকো আশা করছি যে বুঝতে পারবে। আর এখানে আজকে আমি কি করেছি, আমার বাসায় যেহেতু খুদ নেই তো ভাতের চালটা দিয়ে আমি খুব সুন্দর করে চালটা ধুয়ে একটু আদা রসুন বাটা আর পেঁয়াজ কাঁচামরিচ আর সয়াবিন তেল লবণ দিয়ে হাতে মাখিয়ে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এটা সাদা বোয়া ভাত হবে। আর পরবর্তীতে ভাবলাম যে ধনিয়া পাতার সিজন যখন, এখন পর্যন্ত আমার বাসায় কিন্তু ধনিয়া পাতা ভর্তাটা খাওয়া হয়নি, তো ধনিয়া পাতা ভর্তাটাই আজকে না হয় বানাই। তো ছোটো মেয়েকে বললাম যে মা দৌড়ে গিয়ে আমার জন্য এক আটি ধনিয়া পাতা নিয়ে আসো। তো বাসার নিচেই যেহেতু বাজারটা, তো আমার মেয়ে গিয়ে কিন্তু দৌড়ে ধনিয়া পাতা নিয়ে এসেছে। আর ধনিয়া পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি ধনিয়া পাতা ভর্তা বানাবো। গত ভিডিওতে আমার এই থ্রি পিসটা দেখে আমাদের প্রিয় শিমুল আপু থেকে শুরু করে আমার অনেক আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছে যে আমার এই থ্রি পিসটা নাকি খুব সুন্দর। যেমন পুতুলও কিন্তু কমেন্ট করেছে যে আমার এই থ্রি পিসটা নাকি খুব ভালো লেগেছে। তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপু। আসলে থ্রি পিসটা না আমার মায়ের দেওয়া। আমার মা যখন ঢাকা থাকতো, যখন আমি মাকে দেখার জন্য অনেক দৌড়াদৌড়ি করতাম, তো হয়তোবা সেই গিফট হিসেবে মা আমাকে এই থ্রি পিসটা দিয়েছিল। তো অনেক দিন যেহেতু হয়ে গিয়েছে, ভাবলাম থ্রি পিসটা নামিয়ে পরে ফেলি। তো এখানে আমি কিছুটা শুকনো মরিচ টেলে নিয়েছি। তো এই শুকনো মরিচ দিয়ে আমি ডাল ভর্তা বানাবো, আলু ভর্তা বানাবো, আর এখানে আমি ধনিয়া পাতা ভর্তা বানাবো। তার জন্য কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এই তো শুকনো মরিচ আর সাথে কিছু কাঁচা মরিচ। কাঁচা মরিচ আর শুকনো মরিচ মিক্স করেই কিন্তু আমি ধনিয়া পাতা ভর্তাটা বানাবো। আর কিছুটা ধনিয়া পাতা রেখে দিলাম আমি আর কি বৌয়ার মধ্যে দিব, আর কিছুটা আলু ভর্তাতে আর ডাল ভর্তাতে দিব। আর ধনিয়া পাতাটা পরিমাণে বেশি দেখলেও কিন্তু ধনিয়া পাতাটা এটা টেলে নেওয়ার পর একেবারে অল্প হয়ে যায়। এটা আমি অনেক টাইম যাবত একদম খুব সুন্দর করে টেলে নিয়ে যে পানিটা বের হয়েছিল সে পানিটা শুকিয়ে নিয়েছি। এর মাঝে কিন্তু অফ ক্যামেরাতে আমি ঘরটা মুছে নিয়েছি। তো পাপোশগুলো আমি বিছিয়ে দিলাম।
তো ধনিয়া পাতাটা একটু ঠান্ডা হোক, ভর্তা বানাবো। তার আগে বারান্দায় যে কাপড় চোপড়গুলো ছিল, এখন প্রায় দুপুর পৌনে দুইটার মতো বাজে। তো এরপর কিন্তু আস্তে আস্তে রোদটা একেবারে কমে যায়। তো ভাবলাম যে কাপড় চোপড়গুলো যেহেতু শুকিয়ে গিয়েছে, রোদ থাকা অবস্থায় ঘরে তুলে নিয়ে আসি, এতে করে কাপড় চোপড়গুলো একটু রোদ থাকলে গরম গরম থাকবে। তো আমি কিন্তু সকালবেলা উঠে এই কাপড়গুলো আগে ধুয়ে আমি বারান্দায় মেলে দিয়ে রাখি। দেখা যায় ছাদে দিয়ে আসি ঠিকই, তবে আনার সময় এত অলসতা কাজ করে, সারাদিন কাজ করার পর ওইভাবে আর ছাদে যেতে ইচ্ছে করে না। কাপড় তোলার সময় দেখলাম গাছের পানিগুলো শুকিয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে আমি এখানে এই যে পানি দিয়ে দিলাম। আমার অনেক প্রিয় আপুরা আমার বারান্দার গাছগুলো কিন্তু খুবই পছন্দ করেন। তো এখানে আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, তো একটু পরিমাণে বেশি দিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে এটা একদম চুলার আঁচটা কমিয়ে আর কি রেখে দিব। আমার প্রিয় আপুরা কারা কারা এভাবে ভাতের চাল দিয়ে এভাবে সাদা বোয়া ভাত খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আসলে খুদ দিয়ে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, চালটা যেহেতু নাজিসের চাল ছিল, তো একদম ছোট ছোট আর চিকন চিকন, দেখতে অনেকটা পোলার চালের মতো, যার কারণে খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিল আমার কাছে। ধনিয়া পাতা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটা এখন দমে রেখে দেব। আর এই ফাঁকে আমি এই যে ভর্তাটা এখন বানিয়ে নেব। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি আলু ভর্তা আর ডাল ভর্তা বানিয়ে নিয়েছি। এখন শুধু পাটায় পিষে ধনিয়া পাতা ভর্তাটা বানালে হয়ে যাবে। আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাগুলো সব বানিয়েছি। যেহেতু শীতের সময় তেমন একটা গন্ধ হবে না, কারণ গরমের সময় কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়ে কোনো ভর্তা বানালে সেটা কিন্তু বেশি দিন আর কি বেশি টাইম একটা ভালো থাকে না, ফ্রিজে রেখে তারপর আর কি খেতে হয়। তো দেখলাম ইদানিং শীতটা আবার ভালোই পড়েছে, তো যার কারণে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানিয়েছি। এটা রাত পর্যন্ত থাকলেও নষ্ট হবে না। ধনিয়া পাতাটা কিন্তু আমি একেবারে মিহি করিনি, একটু আর কি আধা বাটার মতো রেখেছি। একদম মিহি করে কোনো ভর্তা খেতে দেখা যায়, বিশেষ করে ধনিয়া পাতা ওটা মিহি করে ভর্তা খেতে আমার কাছে আর কি ভালো লাগে না। আর পাটায় পিষে ভর্তা বানানোর স্বাদই কিন্তু আলাদা। তো একটু কষ্ট হলেও আমি চেষ্টা করি সব রকমের ভর্তা আমি পাটায় পিষে করার জন্য। তো এখানে আমি এই যে ভর্তা বানিয়ে নেওয়ার পর এখন ভর্তাগুলো খুব সুন্দর করে ফ্রিজে তুলে নিলাম। পাটা পুতাগুলো এখন ধুয়ে পাশাপাশি যে থালা বাসনগুলো বের হয়েছে এগুলো আমি ধুয়ে নিব। একটা মেয়ের কিন্তু সংসারে কাজের অভাব থাকে না। তো আজকে কিন্তু আমার বড় মেয়েটার স্কুল জীবনের শেষ দিন, তো আজকের পর থেকে ওদের কিন্তু আর কোনো ক্লাস নেই, একেবারে ছুটি হয়ে যাবে। তবে হ্যাঁ, কোচিং কোচিং তো বন্ধ হয়েই গিয়েছে, শুধু প্রাইভেটটা আর কি চলবে। তো আমার মেয়ে অনেক মন খারাপ করতেছিল যে মা আজকে আমার জীবনের শেষ স্কুল, তো খুব মন খারাপ করে একটু কান্না কান্না করতেছিল যে আমি এরকমভাবে আর কখনো স্কুলে যেতে পারবো না।
তো আমি আমার মেয়েটাকে বোঝাচ্ছিলাম যে মা মন খারাপ করো না, জীবনের একটা অধ্যায় গেলে নতুন আরেকটা অধ্যায় শুরু হয়, এটাই জীবন। তো মেয়েকে বললাম যাও আজকে স্কুলটা তুমি সেরে আসো। তো বাসায় আসতে আসতে ওর আর কি সন্ধ্যা হয়ে যাবে সেটাই বলতেছিল। তো যাই হোক, আজকে মেয়েকে ছাড়াই খাবারটা খেতে হবে দুপুরের। তো এর মধ্যে কিন্তু এই যে আমি টেবিলে খাবারগুলো নিয়ে এসেছি, একদম দুপুরে ধোয়া ওঠা খাবার, তো ভর্তা আর এই যে বোয়া ভাত। তো ছোটো মেয়ে আবার বলতেছে আম্মু টেবিলে খাবো না, এখানে টিভি দেখবো আর খাবো, খাবারগুলো নিয়ে আসো। তো যার কারণে আবার খাবারগুলো আমি আমার রুমে নিয়ে আসলাম। এখন দুই মেয়ে, সরি দুই মেয়ে বলতেছি, আমার বড় মেয়ে তো স্কুলেই আছে। তো এখন আমি আর জুই খাবো, আর এপাশ থেকে খেতে খেতে আমার প্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে বিদায় নেব। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ওই যে বললাম না যে সংসারে রীতিমতো যুদ্ধ শুরু হয়ে যায়, সকাল থেকে উঠে দেখতে পেলেন যে একা হাতে পুরোটা সংসারের কাজকর্ম কি দ্রুত আমি গুছিয়ে নিয়ে তারপরে এই যে এখন বাজে বিকেল প্রায় তিনটা কি সাড়ে তিনটা বাজে, তখন আর কি এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। তো এই হলো আমার অবস্থা, আর এইভাবে কিন্তু আমার প্রতিটা দিন পার হয়ে যায়। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।